আজকে জুমার দিন, আমারে দুই রাকাত জুমার নামাজ পড়ার সুযোগ দে। ও নবীর উম্মতেরা, এ নবীর আশেকেরা, হুসাইনের আশেকেরা গো, এই দুই রাকাত নামাজ জুমার নামাজ ছাইরো না, আমার নবীর সাফায়াত নসিব হবে না। রক্তে লাল হইয়া যদি হুসাইন দুই রাকাত জুমার নামাজ পড়তে পারে গো, আজকাল থেকে কথা দিতে হবে, জীবনে কোনোদিন জুমার নামাজ ছাড়তে পারবা না। জুমার নামাজ আদায় করতে সময়টুকুন দিলে নামাজ শুরু করে দিলেন, রুকু সেজদার কাজ শেষ করে তাশাহুদে বসে সালাম ফিরানোর আগ পর্যন্ত কাছাকাছি বসে বসে এজিদি সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের গায়ে। ডান দিক দিয়ে যদি তীরটা মারতো বাম দিক দিয়ে বেরিয়ে যাইত, সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায়। এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহাত্তরটা তীর লাগাইছে। হুসাইন সালামটা ফিরাইয়া নানা গো।